একদিন বনে এক বাঘ ক্ষুধার্ত অবস্থায় হাঁটছিল। সারাদিন সে শিকার করেও কিছুই খুঁজে পায়নি। গাছের নিচে বসে সে বলল,
আহা, আজ কিছু একটা না খেলে বোধ হয় না খেয়ে এখানেই মরতে হবে।
আর ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল এক শিয়াল। সে ছিল খুবই চালাক। শিয়াল বুঝতে পারল বাঘ আজ খুবই ক্ষুধার্ত, তাই একটা বুদ্ধি খাটিয়ে নিজের প্রাণ বাঁচানোর পরিকল্পনা করলো।
ওহে বাঘ মামা, আপনি এত চিন্তিত কেন?
আর বলো না শিয়াল ভায়া, আজ সারাদিন হয়ে গেল এখনো কিছুই খাইনি। তাই এখন ভাবছি যে আমি তোমাকেই খেয়ে ফেলি।
তখন চালাক শিয়াল একটু চতুর মুচকি হেসে বলল,
আরে বাঘ মামা, আমায় খেলে আপনার তো ক্ষুধা মিটবেই না, বরং আমি জানি কোথায় অনেক মাংস আছে।
বাঘের চোখ জ্বলজ্বল করে উঠল।
সত্যি? কোথায়?
তখন শিয়াল বলল,
আমার সঙ্গে চলুন, আমি আপনাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে অনেক মাংস, তবে একটু চুপি চুপি যেতে হবে।
বাঘ রাজি হলো। শিয়াল তাকে নিয়ে এলো গ্রামের দিকে। সেখানে এক কৃষক গরুর জন্য খড় সাজাচ্ছিল। কাছেই একটা খাঁচায় মাংস ভরা ছিল, কিন্তু সেটা আসলে ফাঁদ, বাঘ ধরার জন্যই রাখা হয়েছিল। শিয়াল খাঁচার দিকে ইশারা করে বলল,
ওই দেখুন বাঘ মামা, ওখানেই আপনার খাবার, যান গিয়ে খান।
বাঘ দেরি না করেই খাঁচার ভিতর ঢুকে পড়ল। আর যেই না ঢোকা, সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ হয়ে গেল। তখন বাঘ চিৎকার করে বলল,
ওই শিয়াল, এটা তুই কি করলি?
শিয়াল তখন একটু মুচকি হেসে বলল,
ওহে বাঘ মামা, আপনি তো আমায় খেতে চেয়েছিলেন, এবার বসে থাকুন, কৃষক আসবে আর আপনাকে দেখবে।
বাঘ রাগে গর্জন করে উঠল, কিন্তু ততক্ষণে শিয়াল অনেক দূরে পালিয়ে গেছে। কিছুক্ষণ পর কৃষকরা এসে বাঘটাকে খাঁচায় আটক দেখে তারা খুব খুশি হলো। তারা সবাই তখন বলাবলি করতে লাগলো যে,
এই বাঘটাকে আমরা গভীর জঙ্গলে ছাড়বো, যাতে সে আর গ্রামে ফিরে আসতে না পারে।